Good morning everyone, welcome back to my new another blog. তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আমরা আছি মোটামুটি, খুব একটা ভালো বলতে পারবো না। আর আজকে সকালটা যেন কেমনভাবে শুরু হলো, হুলুস্থুল কান্নাকাটি দিয়ে শুরু হয়েছে, মানে চৈতি আর টিয়ার কান্নাকাটি দিয়ে শুরু হয়েছে। তো কেন কান্নাকাটি ওদের মা মেয়ে সেটা জানতে পারবে অবশ্যই, তোমাদেরকে বলবো, ভিডিওটা পুরোটা দেখো। আর এখন বাজে হলো 10:30। এই দেখো 10:30 বাজে। আমি এখনও রান্না বসাইনি, বসাবো, মানে সকালের খাবারটা আগে করব। আর এদিকে দেখো বিছানাপত্র এখনও ভালো করে গোছানোই হয়নি, বললাম না হুলস্থুলের মধ্যে দিয়ে কাটলো, তো রান্না না বসালে তো আর চলছে না, এখন বসাতেই হবে। ওরা সবাই বাইরে আছে। আমাদের চা খাওয়া হয়েছে অনেক সকালে, 8টার দিকেই হয়েছে। তারপরে চৈতি আর টিয়া পরে উঠেছে, তো চৈতিকে পরে টিয়াকে খাওয়ানো দাওয়ানো হলো, মানে খাওয়ালো একটু চৈতি, তারপরে ও ব্রাশ টাশ করে চা করে দিলাম, চা খেলো। তো যাই হোক, আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, আমার সাথে থেকো। আর যদি ভালো লাগে, মানে যদি সামান্য ভালো লাগে, তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও পরবর্তী নোটিফিকেশনের জন্য, ঠিক আছে? ওরা সবাই বাইরে বসে আছে, ভাগনা এসছে, মনে হয় গিয়েছে টিউশনে, আর বিল্টু ওরা সবাই বাইরেই আর কি, ওই খেলাধুলা করছে। তো চলো আর কথা বাড়াই না, আমি বিছানাপত্রগুলো ঝটপট তুলে রান্না বসিয়ে দিই। খাওয়া দাওয়ার ব্যাপার আছে, আবার সকালের খাওয়া সেরে দুপুরে রান্নাবাড়ির ব্যাপার আছে, তো দেখি আর সারাদিনে কি হয় না হয় সবটা যতটুকু পারবো শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো চলো কাজ করি। এই মাইঠাল, মাইঠাল, দেখো টিয়ার অবস্থা, ইস পরে রে, মাটি দিয়ে খেলছে। গতকাল এই সময়ে মানে খাওয়া দাওয়া বন্ধ, ওর শরীরটা খারাপ। দেখো দেখো গর্ত করে দেখো ওর মধ্যে দাঁড়িয়ে আছে, দেখো দেখো। এই যে টিয়ারানি, তুমি কি করছো? টিয়ারানি, টিয়ার বাবা দেখে বলবে যে ভগবান আমার মেয়েটাকে কি করলো, মাটি দিয়ে খেলছে, মাইঠাল বানিয়ে দিল। টিয়ার বাবা বলবে দেখে। এইদিকে এই যে ভাগনাও এসছে।
কি করছে তো?
সেই যে বেগুন পুড়লাম সকালের খাওয়া আমাদের। আর এই যে এখানে মেকা ভাত করেছি, মানে হচ্ছে যেটাকে আতপ আর ভাত আর কি, আলু সেদ্ধ দিয়ে আতপ ভাত। আর এই যে টিয়ার নিয়ে আসলো, ও তো খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। সকালবেলায় তো মাও কাঁদে মেয়েও কাঁদে, কি অবস্থা, মা মেয়ে দুজনেই কান্নাকাটি, মানে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। পরশুর থেকে মোটামুটি ওর খাওয়া দাওয়া বন্ধ। তো এই যে এখন একটু ভাত খাবে।
হ্যাঁ
তোমরা সবাই কেমন আছো? ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। তুমি ভালো আছো? তুমি ভালো আছো? টিয়া ভালো আছে?
বলো আমার নাম টিয়া।
তোমার নাম কি? আরো খাবো, মাছ ভাজা খাবে। কি খাবা তুমি টিয়া পাখি?
ভাজা ভাজা ভাতটা দিয়ে তাহলে তো টেস্ট পাবো।
আরে দাও তো।
আমার কাউরি লাগে না। আর কোনদিন কোনো টেনশন নাই। ওর বাপ মা আছে, আমার বিছানা আছে, আমি ওখানে থাকি, ওখানে নিয়ে আসলাম। যে আলু ওই পাশে শুনছে। ওইটি কি পড়লো? দেখে পারো, দেখে পারো।
চৈতি ওদের বাড়িতে যাচ্ছে, মানে ওর বাবার বাড়ি। থাকার কথা ছিল, কিন্তু ওই যে পুচকিটা শরীর ভালো না, খাচ্ছে না। তো চৈতিরা চলে গেল ওদের বাড়িতে, মানে ওদের বাড়ি বলতে হচ্ছে ওর বাবার বাড়ি আর কি, বড়দিদের বাড়ি। তো যাওয়ার কথা ছিল না অ্যাকচুয়ালি, এখানেই থাকার কথা ছিল যে কয়েকদিন থাকবে। তো ওই যে টিয়ারানি, ওর পরশুদিন বিকেল থেকে শরীরটা খারাপ। শরীরটা খারাপ বলতে পেটের সমস্যা হয়েছে। সমস্যা সবচেয়ে বেশি যেটা খাচ্ছে না, খেতে যাচ্ছে না। গতকাল দুপুরে একটু ভাত খেয়েছিল, কিন্তু তারপরে সন্ধ্যা রাতে হয়তো 2 চামচ রুটি করে দিয়েছিলাম। রুটিটা একদম গলিয়ে দুধের সাথে, ও যে দুধটা খায় আর কি, ওটার সাথে একদম ম্যাশ করে খেয়ে দিয়েছিল। 2 চামচ হয়তো খেয়েছিল, তারপর আর কিছু খায়নি। আর হাফ হয়তো কলা খেয়েছিল, এই আর কি, মানে ঠিকঠাক মতো খাচ্ছে না। আজকে সকালে উঠে ওরকম প্রথমে মুড়ির গুঁড়ো খাওয়ানোর চেষ্টা করলো, খেলো না। তারপর তো মানে খাচ্ছে না। হাজার হলো মা তো, মার একটু টেনশন হয়, আর বাচ্চাটা দুদিন থেকে মানে ঠিকঠাক খাচ্ছে না, তো শরীরটাও একটু খারাপ, দুর্বল হয়েছে। কাল দুপুরের দিকে বেশি দুর্বল ছিল। তো যাই হোক, ওটাই একটা টেনশন। তো বললো যে যদি জায়গা চেঞ্জ করলে যদি খায় এটাই আর কি, এই জন্য ওই বাড়িতে গেল। তো বলে যে দেখি ওখানে দুদিন থাকি, তারপরে হয়তো আবার আসতে পারে, তো জানি না, দেখা যাক কী করে ওরা। তো মেনলি আর কি ওই টিয়ার জন্য ও বাড়িতে যাওয়া। তো এখানে তো তেমন কোনো সমস্যা হওয়ার কথা না, আমরা সবাই এই বাচ্চাটাকে দেখছি। আর ওখানে তো এখন রাখিও বাড়িতে নেই, না রাখি মানে বাপের বাড়িতে আছে, ওর বোনের বিয়ে, ও বাড়িতে তো সমস্যা হবে, লোকজনের অভাব, বাচ্চাটাকে দেখা, বাচ্চাটা তো পেছনে একটা লেজ আছে, লুকানো লেজ আর কি। কালকেও রাতে খাচ্ছিল না, টিয়া কান্না করছিল। কালকে সন্ধ্যার থেকে না ভীষণ কাঁদছিল, মানে চৈতিও কান্না, মেয়েও কান্না করে, মাও কান্না করে। আজকে তো সকালবেলা কিন্তু হাউমাউ করে কান্না, মানে ও খাচ্ছে না, ওকে ধরে দিল একটা মার, তারপরে আমি নিয়ে গেলাম ওকে কোলে করে নিয়ে, কাঁদছিল টিয়া, বাইরে নিয়ে গেলাম, তখন জামাইবাবু আসলো। তারপর জামাইবাবু চৈতিকে বোঝাচ্ছে যে খাচ্ছে না, ওর খেতে ইচ্ছে করছে না, শরীরটা ভালো না, ঠিক হয়ে যাবে। মানে আমিও সেটাই বোঝাচ্ছি, আর ওর মামা তো বুঝিয়ে যাচ্ছে যে বাচ্চা মানুষের শরীর খারাপ হয় না, দুদিন লাগবে একটু সারতে, ওষুধও খাচ্ছে। তো যাই হোক, বরমশাই সেদিন ওষুধও নিয়ে এসছে পরশু দিন। গতকাল কোনো ভিডিও করিনি, এটা হচ্ছে ওর শরীর খারাপটা পরশু দিন থেকে আর কি, পরশু দিন বিকেল থেকে। তো হাউমাউ করে কান্না, চৈতি বলে যে আমাকে মানে শ্বশুরবাড়ির কথা, ও বাড়িতে দিয়ে আসো, আমাকে এখনই নিয়ে চলো, কাঁদতে কাঁদতে বলে। তারপরে আবার কিছুক্ষণ পরে বলে যে না, আমি ওই বাড়ি যাবো আর কি, বাবার বাড়ি যাবো। তো জামাইবাবু বললো ঠিক আছে। আমি বললাম যে দেখো আজকে তো মোটামুটি ভালোই দেখলাম, মানে ঠিক হবে, একটু সময় লাগবে না, আরেকবার খাওয়াও, তো দেখো কি হয়। তো না, ও বাড়ি যাবেই। তারপর অবশ্য ওই যে ওর মানে কান্নাকাটি থামার পর আর কি, ওই যে ন্যাসটাম গুলিয়ে খাওয়ালো, তখন খেয়েছে। তারপর যাওয়ার আগে যে একটু ভাত করে দিলাম, মাছ ভাজা আর ওই যে একদম আতপ চালের মার ভাত যাকে বলে করে দিলাম, খেলো। মাছগুলো খেয়েছে, শিং মাছ, আর ভাত অল্প খেয়েছে। অ্যাকচুয়ালি বরমশাই আজকে সকালবেলা উঠে যে ও এরকম করছে, খাওয়া দাওয়া করছে না, শিং মাছ নিয়ে এসছে, টিয়ার জন্যই মেনলি আনা, মানে ডিমও তো খাওয়ানো যাবে না, হাফ বয়েল ডিম খাওয়াই ওকে, তো খাওয়ানো যাবে না, পেটটা গরম হয়ে যাবে আবার, তো যার জন্য শিং মাছ নিয়ে এসছে। তারপরে বেদানা, আঙুর, কমলা এগুলো নিয়ে এসছে। তো যাই হোক, ওগুলো আমি সব দিয়ে দিলাম। মাছও নিয়ে যেতে পারলাম, বললো যে মাছ নিয়ে যাবে না, তো ওই যে কয়েকটা ভেজে দিয়েছি মা মেয়েকে, তো খেয়ে দিয়ে যে বেরিয়ে গেলো আর কি। কী আর বলবো, কী কান্নাকাটি, মানে সকাল থেকে হুলুস্থুল বাড়ির মধ্যে না হুলুস্থুল। তারপরে টিয়া যখন ওই যে একটু খেলো, খাওয়ার পরে কিন্তু দিব্যি সে উঠানে খেললো দুললো, ঘুরছে বেড়াচ্ছে, বিল্টুর সঙ্গে খেলছে, টনটনা হয়ে গেলো কিন্তু বাইরে ছাড়াবে। কিন্তু ওই যে চৈতি বলছে যে ওই বাড়িতে যাবে, তো আর কি করা যাবে, যাক ওই বাড়িতে গেল। তারপর বদ্দি এসেছিলো, বদ্দি আর ভাগনা এসেছিলো, ওরা এসে নিয়ে গেল। তো সমস্যা তো হবেই ও বাড়িতে। তো আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করেছি আর কি ওদের যত্ন করার, তো জানি না কতটুকু পেরেছি বা কি। তো যাই হোক, এখন আমি স্নান ধান করে এসেছি, একদম স্নান ধান করে এসে বিছানাপত্রগুলো ঝাড়লাম, ঘরটাগুলো ঝেড়ে মুছে পরিষ্কার করলাম। ওরা যাওয়ার পর করে টরে স্নান করে আসলাম। এখন রান্না করবো, এখনও রান্না করিনি, দুপুরে রান্না করিনি। তো চলো অনেক কথা বলে ফেললাম, এখন আমি রান্না করি, ঠিক আছে? বরমশাই এবার চলে আসবে খেতে, তারপরে আবার কথা হচ্ছে।
দেখো রান্না বসিয়ে দিয়েছি, আর এখন এই যে মুসুরির ডালটা ফোড়ন দিয়ে নিলাম, আর বেগুন ভাজবো, তার সাথে করব শিং মাছের ঝোল। দেশি আলু সেদ্ধ করে নিয়েছি অলরেডি, দেশি আলু দিয়ে শিং মাছের ঝোল করব। তো এটুকুই আজকে দুপুরে রান্নাবাড়ি। তো আরেকটা কথা শেয়ার করি বন্ধুরা তোমাদের সঙ্গে, চৈতি যখন দুপুরে চলে গেল তখন তো বরমশাই ছিল না, ও সাইডে ছিল। এসে যখন শুনলো যে চলে গিয়েছে তখন সত্যি কথা বলতে ও মনে মনে একটু খারাপ পেয়েছে। বরমশাইয়ের বক্তব্য হলো যে আমরা কি বাচ্চাটার ঠিকমতো টেক কেয়ার করতে পারছিলাম না, হচ্ছিল না, নাকি আমাদের কোথাও ভুল হয়েছে। যদি হতো কোথাও ভুল বা কোনো খামতি থাকতো আমাদেরকে বলতো, ও তো আমাদের নিজের লোকই, তাই না? ওই অসুস্থ বাচ্চাটাকে নিয়ে ও চলে গেল কেন? যেহেতু ওর জামাই আর কি আমাদের বাড়িতে রেখে গিয়েছে, ও মনে মনে কি ভাববে, ও শ্বশুরবাড়ির লোকেরাই বা কি মনে মনে ভাববে যে এখানে এসে শরীর খারাপ হয়ে গেল পুচকুটার, আর তারপরে বাধ্য হয়ে চৈতিকে ওই বাড়িতে যেতে হলো, বাচ্চাটার হয়তো আমরা ঠিকমতো দেখভাল করতে পারলাম না, তো শ্বশুরবাড়ির লোক জামাই সবার কাছে আমরা ছোট হয়ে গেলাম, এরকম আর কি বরমশাইয়ের ভাবনা। তো এখন বরমশাইয়ের দিক থেকে ভাবতে গেলে ও ঠিক, চৈতির দিক দিয়ে ভাবতে গেলে চৈতি ঠিক, যে পুচকুটা কোথায় গেলে খাবে দাবে একটু ভালো থাকবে, এই জন্য ওই বাড়িতে চলে গেলো। তো সেটা ঠিক ভুলের বিচার বা নাই করলাম, ওরা যেখানেই থাকুক ভালো থাকুক সুস্থ থাকুক, সেটাই আমরা সবাই চাই। আর বরমশাই বলছে যদি মানে সুস্থ করে নিয়ে যেত কোনো কথা ছিল না, প্রয়োজন পড়লে আরও ওষুধ আনা হতো বা ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হতো। তো যাই হোক, আজকে চলো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।